আসসালামু আলাইকুম। আজকে মিডল ইস্টের সেই আমাদের ভাইদের নিয়ে নতুন একটি খেলা, টাকার খেলা। ভাই আপনারা কি সবাই রাজি আছেন? ইয়েস, ওকে, স্টার্ট করা যাক। উফ, মিস। দেখা যাক আজকে পুরস্কারটা কে পায়, দেখা যাক। উফ, একটুর জন্য মিস হয়ে গেল। দেখা যাক দাদাই মুশাহিদ দাদাই কি পায়, দেখা যাক। উফ, একটুর জন্য মিস হয়ে গেল। উফ, দাদার খুব মাথা গরম হয়ে যাইতেছে। উফ, মিস। যে পাবে সে সব টাকাগুলোই পাবে। সব টাকাগুলো দেখা যাক কে নিয়ে যাচ্ছে। ও, মিস হয়ে যাচ্ছে। সব টাকাগুলো কে পায় দেখা যাক। ও মিস। উফ, I high রে। দেখা যাক কে নেয়। মামা তুমি মিস করলা কেন? মামা তুমি মিস করলা কেন? উফ, পঞ্চাশ রিঙ্গিতের মালিক কে হয় দেখা যাক। উফ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, কে পায় দেখা যাক। প্রতিযোগী একজন রাগ করে চলে গেছে। দেখা যাক কি হয়। তিনজন আছে, তিনজন, ধৈর্যের বাদ। দেখা যাক উফ, কে পাবে পঞ্চাশ রিঙ্গিত, দেখা যাক। একজনের মাথা খারাপ হয়ে গেছে। মিস। দেখা যাক ভাই কি পায়। ও মাই গড। ও দেখা যাক, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, পুরস্কার নেওয়ার জন্য ধৈর্য ধরতে হবে। ইস, কে পায় দেখা যাক, কে পায় দেখা যাক। ও, একটু ধৈর্য ধরো, একটু একটু। মিস মিস, দেখা যাক কে পায়। পানি এটুকু আপাতত থাকবে, দেখা যাক সোনার হরিণটা কে পায়। এই টাকা ধরো না।
টুটুল ভাই আসেন, টুটুল ভাই আসেন, তাতে কি হয়েছে আসেন।
একবার ট্রাই করে দেই। হ্যাঁ, আমি একবার ট্রাই করে দেই।
উ
যদি টাকা পেয়ে যাই, তাহলে আপনার ঝালমুড়ি কিনে খাবো,
দেখা যাক,
ঝালমুড়ি কিনে খাবো।
মিস মিস মিস, কে হয় সেই সৌভাগ্যবান ব্যক্তি দেখা যাক,
রিস্ক নিই।
দেখা যাক। সেই বিজয়ী আমাদের মাঝে, সেই বিজয়ী, সেই বিজয়ী একটা মেরে নিয়ে গেল, তো সেই বিজয়ী নিয়ে গেল।
এক দুই তিন চার পাঁচ ছয়।